আইপিএলে মোস্তাফিজুর রহমানের দাম উঠেছে ৯ কোটি ২০ লক্ষ রুপি। ৯ কোটি ২০ লক্ষ রুপি বাংলাদেশি হিসেবে প্রায় ২০ কোটি টাকার মতো হতে পারে। দেখেন, বাংলাদেশ থেকে খুব একটা প্লেয়ার কিন্তু নেওয়া হয় না। এর আগে যতবারই মোস্তাফিজুর রহমান সুযোগ পেয়েছে, সেখানে কিন্তু খুব একটা তাকে ২ কোটি ৩ কোটি এর মধ্যেই ফালে রাখছে, এর বেশি কিন্তু তাকে দেওয়া হয়নি। কিন্তু এইবার কি হলো? এইবার কিন্তু মুস্তাফিজুর রহমান কলকাতায় খেলছেন, কলকাতা তাকে নিবেই। আর ওইদিকে সিএসকে, এইবারের নিলামে যেটা দেখা যাচ্ছে সিএসকে এবং কেকেআর, তারপর সানরাইজার্স হায়দ্রাবাদ, এরা কিন্তু কষাকষি করছে অনেক বেশি। এবং ক্যামেরন গ্রিন, তাকেও কিন্তু নেওয়া হয়েছে, খুব ভালো দামেই দেওয়া হয়েছে, ২৫ কোটি রুপি। অন্যদিকে ১৮ কোটি রুপিতে চলে গেছে পাথিরানা। আমি বলে দিচ্ছি, যদি সমান সুযোগ পায় পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান অনেক অনেক ভালো বল করবে এবং দেখবেন যে উইকেটও বেশি পাবে। কিন্তু দুর্ভাগ্য যে মুস্তাফিজুর রহমানকে ৯ কোটিতেই পেয়ে গেল। অন্য টিমগুলো তাকে চাইতে পারতো, তার যে ক্যালিবার শেষ দিকে বল করার। দেখেন, এই যে আইএল টি20-তে খেলা হচ্ছে, সেখানে কিন্তু সে সব প্লেয়ার হচ্ছে প্রথম দিকে ভালো খেলে, প্রথম দিকে ভালো বল করে, শেষের দিকে মাইর খায়। কিন্তু মুস্তাফিজুর রহমান প্রথম দিকে হচ্ছে ২১ রান দিয়েছে এবং শেষ ২ ওভারে হচ্ছে ৯ রান দিয়েছে। তো বুঝতেই পারছেন, চমৎকার। তারপরেও যে যাই বলুক না কেন, মুস্তাফিজুর রহমান ৯ কোটি ২০ লক্ষ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে খেলবে। এটা চমৎকার যে কলকাতায় খেলছে, আবারও কলকাতায় চলে আসছে। আশা করি ভালো ভালো হবে এবং বাংলাদেশ থেকে ভালো একটা সাপোর্ট পাবে। যদিও আজকে বিজয় দিবস, বিজয় দিবসে নরেন্দ্র মোদী বাংলাদেশের যে বিজয়, এটা ভারতের বিজয় বলা শুরু করেছে। দেখেন, ভারত এবং পাকিস্তানের একটা যুদ্ধ থাকতেই পারে, রেষারেষি কেশাকেশি থাকতে পারে। বাংলাদেশ পাকিস্তান যখন যুদ্ধটা হয়, লেগেছে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান। সো বাংলাদেশের পক্ষে ভারত আসছে। এখন থার্ড কেউ যদি আপনাকে সহযোগিতা করতে আসে এবং বলে যে আমি জিততে গেছি, এটা কোনো মানা যায়? সিম্পল লজিক তো এটাই, তাই না? কিন্তু ভারতের নরেন্দ্র মোদী স্বয়ং প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, সে নিজেই ক্লেম করছে যে এটা হচ্ছে ভারতের বিজয়। আপনারা আসছেন কেন? আপনাদের নিজেদের স্বার্থের কারণে। ৫০ বছর ৫৪ বছর পরে এসে এটাই বোঝা যাচ্ছে। তো যে যাই বলুক না কেন, দুটা দেশের মধ্যে সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক থাকবে, ক্রিকেটের সম্পর্ক থাকবে, সবকিছু সম্পর্ক থাকবে। এবং সেইখান থেকে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে ৯ কোটি ২০ লক্ষ রুপিতে নিয়েছে কলকাতা, সেটাকে অবশ্যই সাধুবাদ জানাই। এবং হচ্ছে বাংলাদেশের যারা আছে তারা এবার দেখবেন যে কলকাতাই সাপোর্ট করবে। আবার এটাও বলা যায়, কলকাতা কিন্তু এবার টিমটা কিন্তু দারুণ করছে, অর্থাৎ বলার এবং অলরাউন্ডার সব কিছু মিলিয়ে নিচ্ছে। আশা করি তারা এবার আবারও চ্যাম্পিয়ন হবে। আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।